Hello guys, আসসালামু আলাইকুম, it's me Ali adib and welcome back to my YouTube channel. So guys, আজকে আমরা আসছি সোহরাওয়ার্দী উদ্যানে এন্ড আপনাদেরকে আর কি দেখাবো, আমরা কয়েকটা রিলস করব এন্ড হচ্ছে আমাদের একটা নাটকের শুটিং চলতেছে, সেটা আর কি আমরা করবো। সেই শুটিং এর ক্লিপগুলো আপনাকে দেখাবো এন্ড কিছুদিন পর আমাদের একটা নাটক আসতেছে, আপনারা দেখবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে আপনারা নাটকটা দেখতে পারেন। আমি আমাদের চ্যানেলে দুইটা চ্যানেলে আপলোড করা হবে, একটা হচ্ছে এইচ আরাফাত আর একটা হচ্ছে dlx adib। আমার নিউ চ্যানেলটাতে, আমার নিউ বলতে আগেই ছিল চ্যানেলটা, আগে একটা আরেকটা নাম ছিল, কিন্তু এখন আর কি ওই নতুন নাম দিয়ে আর কি ওই চ্যানেলটাকে আর কি আগাচ্ছি, যাতে ব্লগগুলো আগে আগাতে পারি। এন্ড এই ব্লগটার সাথে আপনাকে সবকিছু দেখাবো, আমার শুটিং এ যেগুলো আর কি নাটকের জন্য যে শুটিং করবো সবগুলো ক্লিপ দেখাবো। আপনার সাথে থাকেন আর ভিডিওকে এনজয় করুন। তো এই যে আর কি ওই আর হেলমেট ভুলা বাসায় রেখা ইসা পড়ছে, এটার জন্য ওই হেলমেটটা পরতে পারতেছে না, আমারটা নিয়ে আসছে। এখন দুইটাই দুইজনই একটা হেলমেট দিয়ে ভিডিও করতেছি। এই যে আমার ওর আর কি এগুলো ও কিনছে ক্যামেরা, হ্যাঁ cycle নিয়ে।
এইটা হচ্ছে গাইস আমাদের যে কি বলে ফোন রাখার যে বেল্ট, ঠিক আছে, আমাদের এই হ্যাঁ এই বেল্ট হচ্ছে উপরে তুলে আমাদের যখন আমরা cycle রাইড করবো তখন এটা আমাদের বুকে থাকবে, ঠিক আছে, বুক থেকে আমাদের ব্রেক, হ্যান্ডেল বার এবং সামনে যা আছে সব কিছু আপনারা লাইভ দেখতে পারেন, এই জন্য আমরা এটা নিয়ে নিলাম।
আরেকটা হচ্ছে আমাদের হেলমেটের আছে একটা,
আর সাথে আমরা উপরে একটা হেলমেটের উপরে একটা ক্যামেরা ক্যামেরা সেট আপ কিনছি, এটা আসলে ব্যাগের মধ্যে রাখা আছে, এখন আমাদের হাতে নাই, ঠিক আছে, এটা আপনাদেরকে আমরা পরবর্তীতে দেখাবো।
হ্যাঁ। আর আমাদের আর কি শুটিং এখন হবে আর কি, ওই যে আমাদের ডাইরেক্টর আর কি ওই যে ওই পারে দাঁড়িয়ে আছে, আমাদের ওই পারে দাঁড়িয়ে আছেন, ওই যে আমাদের আর কি নাটকের জন্য আর কি সব যা যাদের প্রয়োজন সব রেডি করতেছেন।
প্রডিউসার ভাই
আর এই যে এই যে এটা হচ্ছে আমাদের দুজনের cycle, আর এই cycle এর মধ্যে আর কি আমার শুটিং এর জন্য যা ক্যামেরা ট্যামেরা যা বাকি যাগুলো কিছু আছে সব কিছু এটাতে আছে। এন্ড এই যে মাইক্রো এই যে মাইক্রোফোনটা আর কি আমরা দুজন কিনছি, এই যে নতুন আপনাদেরকে দেখাই। আমরা এই যে মাইক্রোফোনটা কিনেছি গুলিস্তান পাতাল থেকে। আর হচ্ছে ওই যে ওর ফ্রেন্ড আর কি আমাদের, আমরা সবাই এক তিনজনই আমরা ফ্রেন্ড।
কিন্তু হচ্ছে আমাদের নতুন জয়েন হয়েছে।
হচ্ছে এই যে আমাদের শুটিং জন্য আর কি রমনাটা একটু বেস্ট আর কি, এই সোহরাওয়ার্দী উদ্যানটা একটু বেস্ট, কেন ওয়েদারটাও একটু সুন্দর।
আজকের ওয়েদার সুন্দর, ক্লাউডি।
আর আমরা আজকে শুক্রবার, আজকে আমরা আর কি সকালে আসছি, কেন আমাদের জব করি আমরা অন্য একটা কোম্পানিতে, তখন আমাদের ছুটি থাকে না। শুক্রবার এটা সকালে আমরা একটু সময় পাইছি, তো সকালে আমরা আসছি। আর আপনার ভিডিওগুলো এনজয় করতে থাকেন আর ভিডিওগুলো দেখতে থাকেন। এই যে আমাদের ক্যামেরা আর কি, ওখান থেকে আর কি ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, এই যে সেট আপ চলছে আমাদের ক্যামেরাটা, এই যে আমাদের ক্যামেরা আর কি, ওই যে ওই পাশে ক্যামেরা চলতেছে আমাদের।
তো আর কি আমাদের আর কি ব্লগ ইয়া নাটকের আর কি সিন চলতেছে এখানে আর কি। এই যে আমরা এখানে আর কি কয়েকটা ক্লিপস নিয়েছি, আর ওরা আর কি ওই যে আমাদের ডাইরেক্টর ভাই, আমাদের সব আর কি ভিডিও আর কি সবকিছু নিয়ম যে যেভাবে যে কি করতে হবে পুরো কাহিনীটা এই যে ভাই বানাইছে। আর হচ্ছে আমরা দুজন আপনারা দেখবেন রিলসগুলো।
আর এখানে আমি ফোনের ভিতরে স্ক্রিপ্ট লিখে নিয়ে এসেছি, আমরা যা যা শুট করবো এখানে স্ক্রিপ্ট আছে আমাদের।
হ্যাঁ
এখন বাইরে বা কেমনে?
ওইখান থেকে আসো, ওইখান থেকে ঘুরে যাই।
তোমার নিনজা টেকনিক দেখাবো একটা। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, এগুলা ব্যাপার হইলো ওয়ালের ভিতর থেকে জায়গা। আর এটা তো কি কয় রড।
সামনে হচ্ছে আমাদের পিএসসি।
তো গাইস এই যে
টান হবে টান।
রোডে হিসাব কেন অনেক সকালে বেরিয়েছি, প্রায় সকাল সাতটার সময় বেরিয়েছিলাম।
গাইস আপনার টান তো দেখছেন।
এই সকাল সাতটা থেকে এখানে আছি, এখন চলে যাব।
আদিব আসতে চালাও, রবিন হারিয়ে যাবো।
তো আপনারা দেখতে থাকেন, ভিডিও এনজয় করেন।
আদিব, আদিব দাঁড়াও,
এন্ড গাইস এখানে আছি।
রবিনের সাথে ফোন নাই, হারাই যাবে।
তো আমাদের ডাক্তার এখন আসে নাই।
এখানে আমি আমাদের ব্যাগ স্যাক নিয়ে সব রেডি।
এই হচ্ছে cycle,
আর এই হচ্ছে কার্জন, কার্জন একটু দেখো।
সকাল সাতটা থেকে রাইড করতেছি।
এই রবিন এসে অবস্থা একটু দেখো।
আমাদের নাটকের শুটিং ছিল, শুটিংটা কমপ্লিট করছি। অনেকগুলো ক্লিপস নিয়েছি, আরো অনেক বাকি আছে, আর অনেকগুলো রিলস নাটকগুলো, ছোট শর্ট নাটকগুলো করলাম। তো গাইস আমাদের আর কি সকাল থেকে ব্লগ চলতেছিল, সবগুলো কমপ্লিট করছি। আর হচ্ছে এই যে ব্লগটা এখন আর কি শেষ হয়ে যাবে। তো এতক্ষণ যারা সবাই সকাল প্রথম থেকে দেখছেন, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনকে ক্লিক করে দিবেন। এন্ড ফেসবুক পেজটাকে যারা এখনো ফলো করেন ali adib অফিসিয়াল, এটাকে ফলো করে দিবেন। আর ওর চ্যানেলটা হচ্ছে এ এইচ আরাফাত, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমি স্ক্রিনে দিয়ে দিব। আর
এই আর কি। আবার নতুন ব্লগ আসতেছে কিছুদিন পর, আর নাটক তো আসতেছে আমাদের নিউ নাটকগুলো, ওগুলোকে দেখবেন। এই চ্যানেলে আপলোড হবে, ওর চ্যানেলে আপলোড হবে। আরো কিছু শর্ট ক্লিপস আছে আর কি ফানি, তারপর হচ্ছে আপনার আর কি অনেক অনেক রকম অনেকগুলো আছে, আপনার সবগুলো আমার চ্যানেলে দেওয়া হবে, আপনারা দেখবেন। এন্ড ফেসবুক পেজেও দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে নতুন এক জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।